আমি চিন্তা করলাম যে মানুষের রাজনীতিতে আসলে এই তরুণ প্রজন্ম তারা দল করতে চায়, রাজনীতি করতে চায়, ভালো। রাজনীতিতে আমরা এতদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় আমাদের একটা অভিজ্ঞতা ছিল যে রাজনীতিতে শত্রু কমাতে হয়, বন্ধু বাড়াতে হয়, শত্রুকেও বন্ধু করতে হয়, বন্ধু বাড়ানোর এটি হলো রাজনীতির নিয়ম। আমি যখন যুদ্ধ করতে যাব, আমার যদি 10টা শত্রু দেশ থাকে, তাদের সঙ্গে আমি কোনো না কোনোভাবে আন্ডারস্ট্যান্ডিং করে আমি আমার মোকাবেলা করবো আরেকজন। কিন্তু এনারা আমাদেরকে শত্রু করলে কেন? আমি অনেক চিন্তা করে দেখেছি, এটা আমার অ্যানালাইসিস থেকে বলছি, আমার পার্টির লোকদের কাছে আমি এটা বলতে চাই এই জন্য যে তোমাদেরকে বুঝতে হবে কেন এটা করা হয়েছে। এইখানে সবচেয়ে বড় ইন্টারেস্টিং ঘটনা, এটা আমার ধারণা থেকে বলছি, আমার অ্যানালাইসিস থেকে বলছি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি এবং দীর্ঘদিনের আমাদের এই দেশে পরিচালনার এবং বিভিন্ন পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি। আমি জিনিসটা নিয়ে গভীরভাবে চিন্তা করেছি, তারা কেন হঠাৎ করে বন্ধু থেকে শত্রু বানাচ্ছে। পরে বুঝতে পারলাম যে রোগটা আমাদের সকলের হয়, বাংলাদেশ সব নেতার হয়েছে। সেই রোগটা এই তরুণ আমার বন্ধুদের মধ্যে সেই রোগ ধরে গেছে। সেটা কিসের রোগ? সেটা মানুষের আসর করে না, আসর হয় যে জিনের আসর, ভূতের আসর, আমরা ছোটোবেলায় শুনতাম। এদের হয়েছে ক্ষমতার আসর হয়েছে, ক্ষমতার আসর মানে ক্ষমতা তাদেরকে ছুঁয়ে পাগল করেছে, ক্ষমতার নেশায় তাদেরকে পেয়ে বসছে। এখন ক্ষমতার স্বাদ পেয়েছে এবং এই ক্ষমতার স্বাদ দীর্ঘস্থায়ী করার জন্য তারা এই ধরনের পলিসি গ্রহণ করছে। এটা আমার অ্যানালাইসিস, কেউ মানলে মানতে পারেন না। আবার পার্টির লোকদের এটা আমি বিশ্বাস করতে বলছি এই জন্যই যে এরপরে ভবিষ্যৎ আমাদের রাজনীতি নির্ভর করছে। তারা এখন একটা ক্ষমতায় এসে গেছে, ক্ষমতার স্বাদ পেয়েছেন, ক্ষমতার উপভোগ করতে পেরেছেন, ক্ষমতার ব্যবহার করতে পেরেছেন, অপব্যবহার করতে পেরেছেন,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
এবং সেই জিনিসটি থেকে আর তারা নড়তে চান না। যেমন ইতিপূর্বে আমাদের দেশে প্রায় যারা রাষ্ট্র পরিচালনা ছিলেন, একবার ক্ষমতায় বসলে আর ক্ষমতা থেকে উঠতে চান না, ক্ষমতার থেকে নামতে চান না।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আমাদের আগে শেখ হাসিনা হয়েছিল এবং তার জন্য তারা নানান রকম পরিবেশ সৃষ্টি করেন। আমার ধারণা এই আমার তরুণ বন্ধুরা এই পলিসিতে গেছেন, ওনাদের মধ্যে একটা সুন্দর বন্দোবস্ত চিন্তা করেছেন, আমরা একটা দল করব, ক্ষমতায় কীভাবে থাকা যায়, একটা দল করব সরকারি থেকে, সরকারের সুযোগ সুবিধা নিয়ে, সরকারের সমস্ত বাস্তব নিয়ে আমরা একটা দল করব, এই দলকে ক্ষমতা আনতে হবে।